আসসালামু আলাইকুম। আজকে নতুন ও পুরাতন অনেকগুলো সেলাই মেশিন ডেলিভারি দিলাম ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে আমরা আজকে অনেকগুলো সেলাই মেশিন, এটা হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই ব্লু কালার সেলাই মেশিন। আপনারা চাইলে সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা কোনো কাস্টমার কাছ থেকে কোনো অগ্রিম এক টাকাও নিয়ে থাকি না। আমরা মেশিন পৌঁছে দেওয়ার পর সম্পূর্ণ ডেলিভারি দিই ক্যাশ অন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে পছন্দ করে সেলাই মেশিন নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সেলাই মেশিন, ব্লু কালার বাটারফ্লাই সেলাই মেশিন। আমরা সুন্দরভাবে তাকে ডেলিভারি দিলাম। আমাদের শোরুম থেকে দেখে শুনে সে আমাদের কাছ থেকে সেলাই মেশিনটি নিল। আমরা আরেকটা সেলাই মেশিন, সেটা হচ্ছে পুরাতন সিঙ্গার সেলাই মেশিন, সেটা আমরা সুন্দরভাবে সেট করে দেওয়া হলো। এটা হচ্ছে আরেকটা সেলাই মেশিন, এটা হচ্ছে আপনার সিঙ্গার অরিজিনাল সেলাই মেশিন। আমরা সুন্দরভাবে এই বাকে আমরা সুন্দরভাবে চেক করে দিলাম। এটা হচ্ছে পুরাতন সেলাই মেশিন, আমাদের প্রথম শোরুম থেকে বাটারফ্লাই দেখে শুনে বুঝে একটা পুরাতন বাটারফ্লাই সেলাই মেশিন নিলাম। আমরা সুন্দরভাবে সেই মেশিনটা চেক করে সম্পূর্ণ ডেলিভারি দিলাম। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো কাস্টমার কাছ থেকে কোনো অগ্রিম এক টাকাও নিচ্ছি না। ফুল পেমেন্ট মেশিন পাওয়ার পর সম্পূর্ণ টাকা নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আরেকটা অরিজিনাল বাটারফ্লাই কালো কালার সেলাই মেশিন। আমরা সুন্দরভাবে সেই মেশিনটাকে সেট করে সম্পূর্ণ ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে আমরা সুন্দরভাবে সেই মেশিনটাকে আমরা সুন্দরভাবে চালিয়ে চেক করে ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। আপনার পছন্দের সব ব্র্যান্ডের সেলাই মেশিন আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। আমাদের শোরুমে আরও পাবেন বাটারফ্লাই, সিঙ্গার, এলিজা, তামান্না সব ব্র্যান্ডের সেলাই মেশিন। সীমিত লাভে আমরা সেলাই মেশিনগুলো ডেলিভারি দিই। এটা হচ্ছে আরেকটা সেলাই মেশিন। এই আপু আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন নিল। আমরা সুন্দরভাবে চেক করে ডেলিভারি দিলাম। এটা হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে পুরাতন সেলাই মেশিন হোম ডেলিভারি দিলাম। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা আরেকটা সেলাই মেশিন বি বাটারফ্লাই, বর্তমান বাজারে এটাও খারাপ না, মোটামুটি হিসেবে দাম কম হলেও মালের কোয়ালিটি ভালো। আপনারা চাইলে এই মেশিনটাও নিতে পারবেন। এই মেশিনটা বর্তমানে আমরা ডেলিভারি চার্জ সহ ৭,০০০ টাকা নিচ্ছি।
আর নিজের নামে
আমরা সুন্দরভাবে সেই মেশিনটাকে চেক করে আমরা ডেলিভারি দিচ্ছি। সুন্দরভাবে এই আপুকে আমরা ডেলিভারি দেওয়া হলো।